ভাই জোড়া কত দিছে ভাই? ভাই জোড়া কত? 6,20,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 6,20,000 টাকায় এক জোড়া গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দুইটা বলদ গরু 6,20,000। মাশাআল্লাহ। পাহাড় কত? পাহাড় কত? 2,35,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা পাহাড় 2,35,000 টাকা বিক্রি হয়ে গেছে গাবতলী হাট থেকে। ভাই কুরবানির জন্য কোন জায়গা থেকে আসছেন? কেরানীগঞ্জ। gorur dam কেমন মনে হয়? মোটামুটি কমই। দর্শক 2 লক্ষ কতদিন নিলে ভাই? এটা কত দিছে? 4.5 লক্ষ, 4.5 লক্ষ। মাশাআল্লাহ, 4.5 লক্ষ একটা গরু 4.5 লাখ টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত দিছে এটা? 1.95। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,95,000 টাকায় লাল পাহাড় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে, 1,95,000। ভাই এটা কত দিছে ভাই? 1.18। মাশাআল্লাহ, 1.18, 1,18,000 টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি, 1 লক্ষ। কত দিছে ভাই? কত? 1,60,000। মাশাআল্লাহ, 1,60,000, 1,60,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত নিছে এটা? ভাই কত? 1,57,000। মাশাআল্লাহ, 1,57,000 টাকা এই গরুটি বিক্রি। ভাই লাল পাহাড় কত? রাজবাড়ির দর্শক 2,75,000 টাকা এই লাল পাহাড় বিক্রি হয়ে গেল, 2,75,000 লাল পাহাড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 2,75,000। কত দিছে এটা? এটা কত ভাই? জোড়া 3,15,000। এই একটা গরু পিছনে আর একটা আছে, আর এই আরেকটা গরু 3,15,000 টাকা বিক্রি হয়ে গেল এক জোড়া গরু। দৌড়া যায় গরু, ঝাঁকে ঝাঁকে গরু বের হয়ে যাচ্ছে। ভাই কত নিছে? 90। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 90,000 টাকার গরু। দর্শক 1 লক্ষ টাকারও নিচে। সবাই ভিডিওতে লাইক দিবেন। 90,000 টাকার গরু, ঝাঁকে ঝাঁকে গরু বের হয়ে যাচ্ছে। ভাই কত নিছে? 2,50,000। দর্শক এই গরুটা 2,50,000। কত নিছে এটা ভাই? কত ভাই? কত? 3 লাখ, 3 লাখ। মাশাআল্লাহ, 3 লাখ টাকার গরু 3 লাখ টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। আরো একটি গরু 3 লাখ। ভাই কত নিছে? 1,38,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1,38,000, 1,38,000 টাকার গরু বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। কাকা কত দিছে? 92। মাশাআল্লাহ, 92,000 টাকার গরু 92,000 টাকা এই গরুটি বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। ভাই কত দিছে এটা? 1,70,000। দর্শক 1,70,000 টাকার গরু।
মানিকগঞ্জের পিঠাওয়ালা দোকান, ছেলেরা বাপরা মিলা দোকানদারি করে।
ভাই এটা কত নিছে? কত নিল? 1,30,000। মাশাআল্লাহ, 1,30,000 টাকার গরু। ভাই এটা কত নিছে ভাই? 2,35,000। দর্শক এই গরুটা 2,35,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাটে। ভাই এটা কত নিছে? 1,50,000। মাশাআল্লাহ, এই গরুটা 1,50,000 টাকায় বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। সবাই ভিডিওতে লাইক দিবেন। আর 2,35,000 টাকার গরু কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভাই কত নিছে এটা? 1,24,000। মাশাআল্লাহ, 1,24,000। ভাই কত নিছে জোড়া মহিষ? 6.5, 6.5 লাখ। দর্শক এক জোড়া মহিষ 6.5 লাখ, 6.5 লাখ টাকায় বিক্রি হয়ে গেল।
ভাই এটা কত নিচ্ছে ভাই? 1,70,000। দর্শক এই গরুটা 1,70,000 টাকায় বিক্রি হয়ে গেল, 1,70,000। কত নিচ্ছে এটা ভাই? কত? ও বিক্রি করতে নিয়ে আসছে গাবতলী হাটে, এখনো বিক্রি হয় না দর্শক, মাত্রই গাবতলী হাটে প্যান্ডেলে উঠাবে। কত নিচ্ছে এটা? কত? 90। দর্শক এই গরুটা 90,000 টাকায় বিক্রি হয়ে গেল, 90। এই ভাই এটা কত নিচ্ছে ভাই? ভাই কত? এই ভাই কত নিচ্ছে? 1,05,000। মাশাআল্লাহ, 1,05,000, 1,05,000।